আল্লাহ তাআলা বলেন, আমি আমার হাবিবকে গোটা বিশ্বের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। দয়ার নবী হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আসিয়া অসভ্য জাতিদেরকে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের পথ দেখিয়েছেন। আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা শুধু আমরা মুসলিম উম্মাহ করি না, বরং অতীতে যত মনীষী গেছেন, কাফেরদের মাঝে, বেধর্মীদের মাঝে বড় বড় নেতা ছিলেন, সবাই আমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ কীর্তন করেছে। যারা মানুষ, যারা জ্ঞানী, সবাই আমার নবীর গুণ কীর্তন করেছে। আর যারা অমানুষ, যারা জারজ সন্তান, তারা আমার নবীর শানে কুৎসা রচনা করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের ভারতের হিন্দুদের বড় একজন নেতা ছিলেন, তার নাম হলো মহাত্মা গান্ধী। তিনি আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলেন, যখন মধ্যপ্রাচ্য অন্ধকারাচ্ছন্ন ছিল, তখন মধ্যপ্রাচ্যের মাঝে একটি নূর উদিত হলো, যেই নূরের মাধ্যমে গোটা পৃথিবী শান্তির দিশা পেয়েছে। আমরা জানি খ্রিস্টানদের মাঝে বড় একজন জ্ঞানী ছিলেন, ওই জ্ঞানী ব্যক্তির নাম হলো জোসবা বার্নস। তিনি অনেক বড় জ্ঞানী ছিলেন। তিনি আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, খ্রিস্টানরা আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতা বিরোধী। জোসবা বার্নস বলেন, আমি পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করেছি। আমি অধ্যয়ন করার পর দেখলাম নবীজির শিশুর কাল, নবীজির কিশোর কাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবন কাল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জিন্দেগি, রাসূলের মাদানী জিন্দেগি। আমি হতবাক হয়ে গেলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতা বিরোধী নন, বরং তিনি হলেন মানবতার ত্রাণকর্তা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মাঝে মানবতা ফিরিয়ে এনেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জমানায় পৃথিবীর মাঝে এসেছিলেন, যেই জমানায় নারীদের কোনো সম্মান ছিল না।
নারীদের কোনো সম্মান ছিল না। যেই ঘরের মাঝে কোনো শিশু সন্তান মহিলা হিসেবে জন্মগ্রহণ করত, বাবা ওই মেয়েকে জীবন্ত কবরের মাঝে পুঁতে দিত। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মাঝে এসেছেন, ওই যে জাহিলি মতবাদ, এগুলোকে দূর করে দিলেন। মাওলায়ে কারীম বলেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, কিয়ামতের কঠিন মুসিবতের দিন রব্বুল আলামিন প্রশ্ন করবেন, কোন অপরাধে তোমার মেয়ে সন্তানকে জীবিত কবর দিয়েছো? এই জন্য আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মাঝে মেয়ের নারীর অধিকার ফিরিয়ে এনেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে গুরু নানক বলেন, তিনিও বেধর্মীদের একজন বড় নেতা ছিলেন। তিনি আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলেন, মানুষ যে নরকে যায়, মানে যে হতাশায় ভুগে, মানুষ একমাত্র কারণ হলো ইসলামের নবীকে ভালো না বাসার কারণে। তারপর যুক্তরাষ্ট্রের মার্কিন লেখক মাইকেল এইচ হার্ট দি 100 বইয়ের মাঝে 100 জন মনীষীর জীবনী এনেছেন। সেখানের মাঝে আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক আগে এনেছেন। এইভাবে গোটা পৃথিবীর মাঝে যে যত বড় জ্ঞানী হয়েছে, আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুণ কীর্তন করেছে। এই নবীর উম্মত আমরা হইলাম বড় ভাগ্যবান, আমরা বড় ভাগ্যবতী আমরা। আজকে যারা আমাদের মুসলমানদের ভাইদের মাঝে কিছু মানুষ অল্প কয়টা টাকার বিনিময়ে খ্রিস্টান হইতেছে, অথচ শোনো, সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে দরখাস্ত করেছিলেন আর বলছিলেন, আল্লাহ আমাকে আখির জামানার পয়গম্বরের উম্মত বানাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। কিয়ামতের পূর্বে দাজ্জালকে মারার জন্য দামেস্কের জামে মসজিদে মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মাঝে আসবেন। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। নবীজিকে ভালোবাসা হলো ঈমানের অঙ্গ।
মানুষ মানুষকে ভালোবাসে চার কারণে। এক নাম্বার, মানুষ মানুষকে ভালোবাসে সৌন্দর্যের কারণে। তবে শুনুন, আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন এ সম্পর্কে নবীজির পেয়ারা সাহাবী হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি আদহিয়ান ওয়া আলাইহি হুল্লাতুন হামরাউ ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমারি ফালাহু আহসানু ফি আইনি মিনাল কমার। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম এবং আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকালাম। আমি দেখলাম আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক পূর্ণিমার চাঁদ থেকেও সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যকে দুই ভাগ করলেন, সমস্ত পৃথিবীবাসীদেরকে এক ভাগ সৌন্দর্য দিলেন আর এক ভাগ সৌন্দর্য সাইয়্যিদুনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে সেই জমানার মিশরীয় মহিলারা তাদের হাতগুলোকে কেটে ফেলেছিল। রাব্বুল আলামিন বলেন, ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহ। জুলাইখা কি করেছিল? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য আকৃষ্ট হয়ে তার ঘরের দরজাগুলোকে বন্ধ করে দিয়েছিল আর বলেছিল, ওয়াকালাত হাইতালাক, তুমি আমার দিকে এসো। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহ তাআলার আশ্রয়, আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। তবে শোনো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সুন্দর ছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে যে পয়গম্বর রয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর, এত সুন্দর, সেই জমানার মিশরের রমণীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পর তাদের হাতগুলোকে কেটে ফেলেছে। তারা যদি আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যকে দেখত তাহলে তাদের কলিজাগুলোকে কেটে ফেলতো।
তারপর মানুষ মানুষকে ভালোবাসে কামালের কারণে, গুণের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। তবে শোনো, আমার নবীর গুণ, আমার নবীর চরিত্র এত সুন্দর ছিল, এই চরিত্রের সার্টিফিকেট দুনিয়ার কেউ দেয় নাই, দুনিয়ার কোনো নেতা দেয় নাই। এই চরিত্রের সার্টিফিকেট স্বয়ং রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ বলেন, অবশ্যই তোমাদের জন্য উত্তম চরিত্র রয়েছে রাসূলের মাঝে। এই জন্য আমাদের মাঝে চরিত্র, উত্তম চরিত্র রয়েছে রাসূলের মাঝে। এই জন্য নবীজির চরিত্র অনেক সুন্দর। নবীজির চরিত্রের সাথে দুনিয়ার কারো তুলনা চলে না। তারপর মানুষ মানুষকে ভালোবাসে পারাবাত আত্মীয়তার কারণে। তবে শোনো, আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের যত মা বাবা রয়েছে, ভাই ব্রাদার রয়েছে, সকলের চাইতে আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটতম আত্মীয়। রাব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু। নবী হলেন মুমিনদের নিকট তাদের নিজের থেকেও ঘনিষ্ঠ। এজন্য আমাদের পেয়ারা নবী আমাদের সবচাইতে নিকট আত্মীয়। তারপর মানুষ মানুষকে ভালোবাসে ইহসানের কারণে, উপকারের কারণে। তবে শুনো, আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি সবচাইতে বড় ইহসান করবেন এবং কিয়ামতের ময়দানে বড় ইহসান করবেন। কিয়ামতের ময়দানে যেদিন সূর্যটা এক বিগত মাথার উপরে চলে আসবে, মানুষের মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক করে পুড়তে থাকবে। সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলার দরবারে পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবে। এই নবীর উম্মত হয়ে আমরা বড় ভাগ্যবান। আজকে আমাদের সমাজের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সুন্নত রয়েছে, এই সুন্নতগুলোকে নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে। যেমন রাসূলের সুন্নত হলো মিসওয়াক।
রাসূলের সুন্নাত মিসওয়াক যদি কেউ পালন করে তাহলে তার দাঁতের মাঝে কখনো রোগ দেখা দেবে না, তার দাঁত নষ্ট হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক সুন্নাত হলো তাহাজ্জুদ নামাজ আদায় করা। রব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত তাহাজ্জুদের নামাজ যদি কেউ আদায় করে, বর্তমান মেডিকেল সায়েন্সের লোকেরা বলেন, ডাক্তাররা বলেন, তাহাজ্জুদের নামাজ যারা আদায় করে, যাদের অনিদ্রা রোগ রয়েছে, এই রোগগুলো দূর হয়ে যায়। এবং যে মানুষদের মানসিক সমস্যা রয়েছে, কেউ যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, তার মানসিক রোগ কি হয়ে যাইবে? শেষ হয়ে যাইবে, সে একজন সুস্থ মানুষ হয়ে যাইবে। তাহাজ্জুদের নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটি নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মাঝে এমন একটি গুরফা রয়েছে, এমন একটি কক্ষ রয়েছে, যার ভিতর থেকে বাহিরের দিক দেখা যায়, বাহির থেকে ভিতরের দিক দেখা যায়। ওয়াকালা আরাবিয়ুন, একজন গ্রাম্য সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কক্ষটি কার জন্য? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে উত্তম কথা বলে এবং যে ব্যক্তি সর্বদা রোজা রাখে এবং যে ব্যক্তি মানুষ যখন ঘুমিয়ে যায় সে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়িয়ে যায়। এই জন্য তাহাজ্জুদের টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় রব্বুল আলামিন দুনিয়ার আকাশে চলে আসেন, আসিয়া দুনিয়াবাসীদেরকে বলেন, কে আসো রিজিক নাই, আমি আল্লাহ দরবারে রিজিক চাও, আমি আল্লাহ তাআলা রিজিক দিব। কে আসো গুনাহগার, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এই জন্য তাহাজ্জুদের টাইম আল্লাহ তাআলার দরবারে চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ বলেন ফাইন্নী কারীব, আমি আল্লাহ বান্দার অতি নিকটবর্তী। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, তোমার যখন কোনো কিছু প্রয়োজন তাহলে তুমি আল্লাহ তাআলার দরবারে চাও। আল্লাহ তাআলার দরবার থেকে কেউ ফিরে না খালি হাতে। হাদিসে কুদসির মাঝে আল্লাহ তাআলা বলেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ইযা কামু ফি সাঈদিন ওয়াহিদিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ভাষাকে নকল করে আল্লাহ তাআলা হাদিসে কুদসির মাঝে বলেন, পৃথিবীর সুলগ্ন থেকে সকল মানুষ, পৃথিবীর শেষের মানুষ এবং সব জিন এবং সব মানুষ যদি একটা মাঠের মাঝে একত্রিত হয়ে আল্লাহকে বলে, ও আল্লাহ আমাকে এটা দাও, ও আল্লাহ আমাকে ওই জিনিস দাও, আল্লাহ বলেন, বান্দা আমার কাছে যত চাইবে আমি তাকে ততই দিব, আমি আল্লাহ তাআলা ধনভাণ্ডার থেকে 1 ইঞ্চি পরিমাণও কমবে না। এই জন্য নবীজি বলছেন, ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখনই তোমার কোনো কিছুর হাজত হয় তাহলে আমি আল্লাহ তাআলা দরবারে তুমি চাও। তারপর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখনই তাদের যে জিনিসের প্রয়োজন হইত তারা সবাই আল্লাহ তাআলা দরবারে চাইতেন। যেমন সাইয়্যিদুনা ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটের মাঝে অন্ধকারের মাঝে বড় বিপদে পড়েছিলেন, তখন আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলা দরবারে দোয়া করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান আল্লান নাকদিরা আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জন্য বিপদে পড়লে আমরা এই যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে থাকিয়া এই দোয়া করেছিলেন, আমরাও করব আল্লাহ দরবারে এই দোয়া। তারপর সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান নাই। সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলা দরবারে সন্তান চাইলেন। সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছিলেন, তিনি বলেছিলেন, রাব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। ও আল্লাহ, আপনি আমাকে নিঃস্ব বানাইবেন না, আপনি আমাকে একটা সন্তান দান করেন। রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দান করলেন। এমন একজন সন্তান দিলেন ইয়াহইয়া নামে। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের পূর্বে এই নামে কোনো মানুষ ছিল না। এই জন্য আমাদের যাদের সন্তান নাই, আমরা চাইবো একজনের কাছে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ সন্তান দিতে পারেন, দুনিয়ার কেউ সন্তান দিতে পারে না। রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা কাউকে ছেলে দেই, আমি আল্লাহ তাআলা কাউকে মেয়ে দেই, আমি আবার কাউকে ছেলেও দেই, আবার কাউকে মেয়েও দেই, আবার আমি আল্লাহ কাউকে বন্ধ্যা করে দেই। এজন্য ছেলে দিতে পারেন আল্লাহ, মেয়ে দিতে পারেন আল্লাহ। এজন্য শুনুন ও আমার মা বোনেরা, যাদের ছেলে হয় না, আল্লাহ দরবারে চান, আল্লাহ তাআলা আপনাকে ছেলে দান করবে। তারপর সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা দরবারে সন্তান চেয়েছিলেন আর বলছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ও আল্লাহ, আপনি আমাকে নেককার একজন সন্তান দান করেন। এজন্য মা বোনেরা, আপনাদের যাদের সন্তান হয় না, তাহাজ্জুদের টাইমে আল্লাহ দরবারে দোয়া করেন আর বলেন, আল্লাহ, আপনি আমাকে নেককার সন্তান দান করেন। আল্লাহ আপনাকে দিবে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে দোয়া করেছিলেন আর বলছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ। ও আল্লাহ, আপনি আমাকে নামাজ কায়েমকারী বানান এবং আমার বংশধরকেও নামাজ কায়েমকারী বানান। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ তাআলা দরবারে আমাদেরকে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ তাআলা কখনো বান্দাকে ফিরিয়ে দেন না। এখন শুনুন, দুনিয়ার মাঝে এমন কিছু লোক রয়েছে যাদের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। প্রথম নাম্বার হলো মা বাবা। মা বাবার কাছে যদি আপনি দোয়া চান, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেবে। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। ভাইরা আমার, মা বাবা অনেক দামি সম্পদ। রাব্বুল আলামিন তার ইবাদতের সাথে মা বাবার কথা এনেছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবা অনেক দামি সম্পদ। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইযা জাআ রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাব্বাতি বিহুসনি সাহাবাতি, আমার উত্তম সাহচর্যের মাঝে কে বেশি হকদার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তারপর ওই সাহাবী বললেন, সুম্মা মান, তারপর কে? আল্লাহর পেয়ারা হাবিব বললেন, তোমার মা। ওই সাহাবী আবার প্রশ্ন করলো, তারপর কে? আল্লাহর পেয়ারা হাবিব বললেন, তোমার মা। তারপর ওই সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। এই হাদিসের মাঝে মায়ের কথা আল্লাহর পেয়ারা হাবিব কেন তিনবার বললেন? শোনো, মা একজন সন্তানকে গর্ভের মাঝে 10 মাস পর্যন্ত রাখে। 10 মাস পর্যন্ত রাখার ব্যথা কেমন? আপনি যদি আপনার পেটের মাঝে একটা 2 কেজি ওজনের একটি ইট রাখেন, 1 ঘন্টা 2 ঘন্টা রাখতে পারবেন, তারপর বলবেন আর রাখতে পারবো না। কিন্তু আপনি আমার মা আমাদেরকে 10 মাস পর্যন্ত মায়ের পেটের মাঝে রেখেছেন। তারপর নবী কেন মায়ের কথা বললেন? তবে শোনো, একজন মা তার সন্তানকে প্রসব করেছে, ওই টাইমে এত কষ্ট হয়, এত কষ্ট হয়, আমার নিজের চোখে দেখা অনেক মা তার সন্তানকে প্রসব করতে গিয়া মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ওই সময় এত ব্যথা হয় মায়ের। বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা ডিগ্রি যদি 32 ডিগ্রির উপরে চলে যায়, ওই মানুষটা মারা যায়। এই জন্য দেখবেন কারো হাতের মাঝে যদি গুলি পড়ে ওই মানুষটা মারা যায় না, কারো পায়ের মাঝে যদি গুলি পড়ে ওই মানুষটা মারা যায় না। যখন মাথার মাঝে গুলি করা হয় সঙ্গে সঙ্গে ওই মানুষটা মারা যায়, কারণ ওই সময় ব্যথার ডিগ্রিটা 56 ডিগ্রি হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু আপনি আমার মা যখন আমাদেরকে দুনিয়ার মাঝে এনেছিলেন, তাদের ব্যথার ডিগ্রি কেমন হয়েছিল জানো? 56 ডিগ্রি হয়ে গিয়েছিল। যে সময় মানুষ মারা যায়, এত কষ্ট করেছে আমাদের মা। তারপরে একজন মা একজন সন্তানকে নিঃস্বার্থভাবে কিশোর কাল পর্যন্ত মা লালন পালন করেছে, দুধ পান করেছে। এই জন্য শুনুন, মায়ের দাম অনেক রে ভাই। তবে শুনো, বাবার দামও কম না। আল্লাহর প্যারা হাবিব নবিউনা সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতুল ওয়ালিদ। মা বাবা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যান, মা বাবা যদি বেজার হয়ে যান আল্লাহ বেজার হয়ে যান। তারপর আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবা হলো তোমার জান্নাত।
মা বাবা হলো তোমার জাহান্নাম। মা বাবার সাথে যদি সৎ আচরণ করো তাহলে তুমি জান্নাতে যাবে, আর মা বাবার সাথে যদি অসৎ আচরণ করো তুমি জাহান্নামে যাইবে। এই জন্য কবিকুল সম্রাট আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, খেদমতে মাদর পেদর কুন ইখতিয়ার, তা কে বাশি দর দু আলম বখতিয়ার। আল্লামা রুমি বলেন, তুমি মা বাবার খেদমত করো, তাহলে তুমি উভয় জাহানে সফল কাম হইবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা এত দামি জিনিস। রইসুল মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের মাঝে রয়েছে, কোন ব্যক্তি যদি মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে একবার তাকায়, সে হজ্জে মাবরুরের সওয়াব পাইবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে যদি দিনে 100 বার তাকায় তাতেও কি? পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম, হ্যাঁ, একজন ব্যক্তি যদি মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে 100 বার তাকায়, 100 বার তাকায়, তারপরও সে কি পাইবে? 100 বারও হজ্জে মাবরুরের সওয়াব পাইবে। মা বাবা এত দামি সম্পদ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা যখন বাড়ি থেকে বের হয়ে যাই, আমাদের মা যখন আমাদেরকে মাদ্রাসায় পাঠায়, স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, মায়ের মন বড় অস্থির থাকে, মায়ের মন বড় অস্থির থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কথা উল্লেখ করেছেন আর বলেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যখন সিন্দুকের মাঝে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্রের মাঝে ভাসিয়ে দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের মনটা বড় অস্থির ছিল, বড় অস্থির ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, তারপর বাবা কেমন জানেন? বাবা সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখ পর্যন্ত অন্ধ হয়ে যায়। রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল ইউসুফের মাঝে বলেন, ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি ফাহুয়া কাযীম। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গিয়েছিল। শোনো ভাইয়েরা আমার, বাবা সন্তানের জন্য অনেক সময় সন্তানের ভালোর জন্য আল্লাহ দরবারে কাঁদে। তারপর মা বাবা হলো চন্দ্র এবং সূর্যের মতো। মা বাবা হলো চন্দ্র এবং সূর্যের মতো। বাবা হলো সূর্য। সন্তানের জন্য বাবা চাকরি করে, রোদ্রের মাঝে ক্ষেত খামারের মাঝে কাজ করে। আর মা হলো চাঁদ। রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নী রাআইতু আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, ও আমার বাবা, আমি স্বপ্নে দেখলাম চাঁদ এবং সূর্য এবং 11টি তারকা আমাকে সেজদা করেছে। এজন্য মা বাবা হলো চাঁদ এবং সূর্যের মতো। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য মায়ের মনে কখনো কষ্ট দিবেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, তিন ব্যক্তির দোয়া কখনো মিস হয় না। এক ব্যক্তি হলো মাজলুম। কোন জালেম যদি মাজলুমের উপর অত্যাচার করে, তাহলে শুনে রাখো, এই মাজলুম যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল হয়ে যাইবে। এই জন্য ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করুন, 16 বছর পর।